আসলে ভিডিওটা মজার ছলে বানানো। আসলে আমাদের বর্তমান সমাজে প্রতিটা জায়গাতে বড় ভাই ছোট ভাইদের এই একটা সমস্যা লেগেই আছে। তো আমার কথা হচ্ছে ছোটরা বড়দেরকে সম্মান করবেন এবং বড়রা ছোটদেরকে স্নেহ করবেন, তাহলে একটা সমাজ সুন্দরভাবে থাকবে, সুন্দর মতো চলবে। তো সবাই একসাথে থাকবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং দেখবেন সবাই সবার কমেন্টে আপনাদের মতামতগুলো জানাবেন। আল্লাহ হাফেজ। ভালো। আরে মানে খেয়াল করছো আপনি বর্তমানে দশ ছোট ভাইরে নষ্টের পথে চলে গেছে নাকি?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এটা অবস্থা খুব খারাপ।
খারাপ তুই কি কর, মানে বড় ভাইয়ের কোনো সম্মান নাই।
হ্যাঁ ভাইয়া, সম্মান দেয় না।
হম ওখানে বিড়ি সিগারেট টানে রে, কি এক অবস্থা, দেখলে সালাম নাই, কিচ্ছু নাই। মানে এটা কি আয় বুঝি নাই, এরকম হয়ে গেছে সমাজটা।
কে জানে ভাইয়া, নিজেও তো বুঝি না, এটা হচ্ছে একটা অবস্থা।
লাজেন সমাজটা কি এরকম হয়ে গেল না? এটাই তো কথা, সমাজটা খারাপ আর চলে যান না। তোরা কি কর, করণ দরকার কেন?
এটা করে কিছু একটা করণের দরকার ভাইয়া। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, আমরা এটা দেখি কি করা।
হ্যাঁ
ছোট ভাইদের তো একটা শাসন আনতে হইব, ওইটা আর কি না বুঝান দরকার।
ভাইয়া, এটা করে বুঝাইতে হবে, বুঝাইতে হবে, এটা তো ছোট।
কি কস তোরা, বুঝান দরকার আছে। রে ছোট ভাই যে গেছে ডাক দেখাই।
এদিকে আয়, এদিকে আয়।
এ এদিকে আয় নাইম, এদিকে আয়।
ভাইয়ের দাসছ তুই?
তুই বাবা দেখলি না, সালাম দিলি না, সিগারেট ছাড়ো।
হ্যাঁ বাবাই দেখলি না, সালাম দিলি না, এটা কি এ? এগুন কি এ? হ্যাঁ
বাইরে তো চিনি না ভাই,
তুই বাইরে চিনলি না মানে?
তুই বাইরে চিনস না বেড়া, এই দেশে ব্যাগ চিনি, তুই বাইরে চিনস না, এটা কি এ?
দেখছো তুই অবস্থা কি, এটা কি এর
তো বাইরে চিনি না আসলে।
মার তোরা দোনো মার
তুই বাইরে চিনস না, বাইরে বলে
বাইরে চিনলি না তুই?
মার মারস না, এটা মার দোনো মার।
চিনস না, বাইরে চিনস না, বাইরে সালাম কর, বাইরে বাইরে সালাম দে।
সালাম দে।
অনা দিবি যা যা যা।
আলাই কি যা যা।
আর কোনো সমস্যা হলে ভাইয়ারে কবি, ভাইয়া তো আসি বুঝছো তো, বলে ভাইয়া আসি সবসময় আসি, কোনো সমস্যা হলে ভাইয়া করে কবি, এরা আসি। নাই ভালো আছোস? ঠিক আছে ভাইয়া আছে, ভাইয়ের কাছে আইবি টাইবি।
ভাইয়া তারা আর কি লেছে ওই না, তারা আয়েরা তারা আয়েরা তারা ধরি আর কি লেছে টিলেছে, তারা আর খাওয়াই সবাই অবস্থা খারাপ হচ্ছে।
কি সে কি সে কে তোর কাছে দাঁত তুলছে? এ না আবার শহরে শানা কে তোর কাছে দাঁত তুলবে?
ওই না তারা বলেছে
তোর শানা কে শহরে কে তুই?
ভাইয়া, তারা আর সবাই খাওয়াই।
এ না মে লাড়িল
ইয়ারই বর্তমান পরিস্থিতি, বুঝছ? কি করার, কিছু করার নেই। ছোট ভাইরা আসলে নষ্ট হয়ে যাচ্ছে।
আবা ভাই আছে তো।
হুম বুঝ না
হ্যাঁ এবে
কে কে
তুই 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 কে রে
কে তোর বাবা? কে রে বাবা রে আইতে কর।
তোর বাবাই? কে তোর বাবাই রে বলায় বলা বাবাই, এই একা বাবাই আছে বলে চিনেন নি তারে?
তাও বাবা আছে বে সানসাই।
কি রে এ মারুফ না?
হ্যাঁ ভাইয়া আপনি নি
তুই এনে কিল্লা আইছ? হ্যাঁ,
কিসে কি সমস্যা? সমস্যা কি?
ভাইয়া আজ ছোট ভাই কুঙ্গা বলে বেয়া দিবি করছে, এটা লাইন আইছি আমরা।
তো তুই যে আইতে গিয়ে গিয়ে লই আইছ
কি আনছ তুই?
এগিন কি এ? এগিন কি এ?
না ভাইয়া
কি কি
তোরা
ভাইয়া না ভাইয়া
এগিন কি এ?
মানে মানে কি আনছো তোরে?
এগিন কি এ আইছে? এগিন কি এ আইছে? এগিন কি এ আইছে?
আচ্ছা হুন থাক, আর মার ইচ্ছা থাক, যাই কইছে আই রে থাক, কলাটলা চাই, সমস্যা নাই, স্ট্রং কিছু না পাগল, যা যা, আর এরকম আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে, মনে কষ্ট নিচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা আমরা।
আল্লাহ বাঁচাইছে, আমরা তো বাঁচি গেছি। বাবাই তো না বাবাই আছে, ফাড়া আলাইতে আল্লাহ বাঁচাইছে।
কিসের তোরা দৌড় দিলি কিল্লাই? তোরা দৌড় না দিলে বাবাইরা দৌড় দিত, তোরা দৌড় দিছিস কিল্লাই? তোরা দৌড় দেনের কারণে তো বাবাই গান মারে দিছি।